রাহিন ভাই চাই, আমরা স্থানীয় প্রার্থী চাই, বহিরাগত প্রার্থী আমি চলবে না।
আমরা স্থানীয় প্রার্থী রায়হান ভাইকে চাই, আমরা কোনো বহিরাগত চাই না। আমরা পবা মোহনপুরে ভোট দেব আর বিসিকে পা ধরতে যাব, এই প্রার্থী আমরা চাই না। আমরা পবার মানুষ, পবাতে ভোট দেব, আমরা পবার প্রার্থী দিব।
রাজশাহী ৩ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাসড়কে শুয়ে বিক্ষোভ করেছেন দলটির নেতাকর্মীরা। এতে প্রায় এক ঘণ্টা ধরে যান চলাচল বন্ধ থাকে। রাজশাহীর পবা উপজেলার নওহাটা বাজার এলাকায় বিকেলে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভে অংশ নেন বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতা রায়হানুল আলম রায়হানের সমর্থকেরা। বিএনপি এ আসনে প্রাথমিক মনোনয়ন দিয়েছে কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহসম্পাদক শফিকুল হক মিলনকে। এর প্রতিবাদে রায়হানের পক্ষের নেতাকর্মীরা অবস্থান নেন সড়কে। নহাটা বাজার থেকে কলেজ মোড় পর্যন্ত মিছিল শেষে নেতাকর্মীরা রাজশাহী নওগাঁ মহাসড়ক অবরোধ করেন। শুধু অবরোধই নয়, অনেকেই প্রতিবাদ জানাতে সড়কে শুয়ে পড়েন।
আমরা পবা মোহনপুরের স্থানীয় প্রার্থী চাই। বিগত দিনে মহানগরের নেতারা নেতৃত্ব করেছেন, আমরা পবা মোহনপুরের আমরা মূল্যায়ন পাইনি, সেই সূত্রে আমরা পবা মোহনপুরের স্থানীয় প্রার্থী চাইছি।
আমরা জানি যে আমরা স্থানীয় প্রার্থী এবার রায়হান ভাইকে আমরা পাবো। আমরা অতীতে আমরা কোনো দিনই পবা মোহনপুরে স্থানীয় প্রার্থী পাই নাই। এর আগে মেরাজ মোল্লা স্থানীয় প্রার্থী হয়েছিল আওয়ামী লীগের, এবং কবির হোসেন আমাদের ধানের শীষের প্রার্থী ছিল, সেও ফেল করেছে। যার কারণে আমরা স্থানীয় প্রার্থীকে এখানে আমরা চাই।
2018 সালে শফিকুল হক মিলন ভাইকে আমাদের প্রার্থী হিসাবে দিয়েছে। আমরা সেই সময় ভোটের মাঠে আমাদের কেন্দ্রে কেন্দ্রে যে এজেন্টগুলো দেওয়া হয়েছিল তাদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। এমনকি অনেক আমার নিজের সেন্টারে দফায় দফায় মারামারি সংঘর্ষ হয় আওয়ামী লীগের সাথে। আমরা আমাদের প্রার্থীর কাছে আমাদের আবেদন জানাই, প্রার্থী আমাদের আবেদন গ্রহণ করেন না এবং আমাদের যারা সেই সময় মার খেয়ে হাসপাতালে ছিল তাদেরকেও দেখতে আসে নাই। তাই আমরা মনে করি আমাদের মাঝে বহিরাগত মানুষ যদি আসে সে আমাদের কখনোই খোঁজ খবর নিতে পারবে না।
জেলা এবং থানা ইউনিয়ন সহ আমরা আজ 16 বছর রাজনীতি করে আসছি, কিন্তু আমাদের যে প্রার্থী আমরা চাই স্থানীয় পবা এবং মোহনপুরের বাসিন্দা হতে হবে। মহানগর নিয়ে আর আমরা শাসিত হব না। আমাদের মহাসচিব তারেক রহমান বলেছে যে আপনাদেরকে স্থানীয় প্রার্থী দেওয়া হবে।
প্রায় এক ঘণ্টা বন্ধ থাকে যান চলাচল। আটকে পড়ে যাত্রীবাহী বাস, ট্রাক, প্রাইভেট কার সহ শতাধিক যানবাহন। ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরাও।
পরে বিক্ষোভকারীরা স্বেচ্ছায় অবরোধ তুলে নিলে পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়। এদিন সন্ধ্যায় পবার দারুসা বাজারেও দেখা যায় অনুরূপ বিক্ষোভ। এবার প্রার্থী পরিবর্তনের দাবিতে মাঠে নামেন প্রয়াত বিএনপি নেতা ও সাবেক মন্ত্রী কবির হোসেনের ছেলে নাসির হোসেন অস্থিরের সমর্থকেরা। প্রার্থী হিসেবে তাকে মনোনয়ন দিতে হবে, এ দাবিতে তারা সড়কে অবস্থান নেন। স্থানীয় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল বলে জানিয়েছে। প্রার্থী পরিবর্তন নিয়ে দলীয় সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়ায় কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা বাড়ছে বলে জানা গেছে। Uttarbhumi, Rajshahi.